Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভার 1, 2, 3 এই তিনটা পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? এই বইটা আমি পুরোটাই সমাধান করব, তাই তোমরা প্রতিদিন ভিডিও প্রতিদিন দেখবে। আশা করছি ভিডিওটা দেখার পর অঙ্ক সম্পর্কে কোনো রকম সমস্যা তোমাদের থাকবে না। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 1 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, পূর্ব পাঠে পুনরালোচনা। বলছে আজ আমাদের শারীরিক শিক্ষার ক্লাসে সবাই মিলে মাঠে গেলাম, আমরা কিছু হালকা ব্যায়াম করব। স্যার আমাদের তিনটি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে বললেন। আমরা মোট 36 জন এসেছি, তাহলে 36 জন এসেছি, সমান সংখ্যায় দাঁড়াতে বলছি, তাহলে একটি সারিতে কতজন মানে দাঁড়াবো? তাহলে আমরা কী করবো, 36কে 36 ভাজিত 3 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাবো। তাহলে কত হয়, 3 একে 3 দিয়ে আমি 36কে যদি 6 দিয়ে ভাগ করি কত হয়, সরি 3 দিয়ে ভাগ করি কত হয়, 3 দিয়ে ভাগ করি দেখো, তাহলে 3 একে 3, তারপর 6 নামালাম, 3 দুগুণে 6, কত হচ্ছে 12, তাহলে 12 জন। এবার দেখো কি বলছে, কিছুক্ষণ পর পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা আমাদের সাথে যোগ দিল, তারাও প্রতি সারিতে একই সংখ্যায় দাঁড়ানোর চেষ্টা করলো। তাহলে প্রতি সারিতে তারা কতজন দাঁড়িয়েছে, একই আমাদের মানে আমরা যেভাবে দাঁড়িয়েছিলাম তারাও একই রকমভাবে দাঁড়িয়েছে। তাহলে কত প্রতি সারিতে কতজন করে দাঁড়িয়েছে, এই যে আমরা কত পেয়েছি 12, তাহলে প্রতি সারিতে 12 জন করে দুটি সারিতে দাঁড়ানোর পরেও 10 জন অবশিষ্ট রইল। এবার দেখো তাহলে হিসেব করে দেখি পঞ্চম শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী এসেছে। তাহলে প্রতি সারিতে 12 জন করে এসেছে, এরকম কটি সারি, দুটি সারি, তাহলে কী করবো, 12 গুণ যোগ 12 গুণ 2, 12 গুণ 2 গুণ করলাম, তার সঙ্গে 10 যোগ করেছি। কেন? কারণ এই মানে এক লাইনে দাঁড়ানোর প্রতি সারিতে সমান সংখ্যক দাঁড়ানোর পরেও 10 জন অবশিষ্ট থেকে গেছে, তাই তাহলে তার সঙ্গে 10 যোগ করেছে, তাহলে 12 দুগুণে 24, তাহলে 24 যোগ 10, তাহলে কত হয়, 24 আর 10 যোগ করলে 34। এবার দেখো কী বলছে, পঞ্চম শ্রেণীতে 4 জন ছাত্রছাত্রী মাঠে অন্য কাজে চলে গেছে। তাহলে ওই 4 জন ছাত্রছাত্রী কী করছে, মাঠে অন্য জায়গায় চলে গেছে। তাহলে এখন কতজন আছে? তাহলে দেখো, তাহলে পঞ্চম শ্রেণীতে 4 জন অন্য, তাহলে গণিত ভাষায় কী লিখবো, 36 ভাজিতক 3, আমরা 36-এর 3 দিয়ে ভাগ করেছি, তার সঙ্গে 2 গুণ করেছি। কেন? কারণ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা যোগদান দিয়েছিল, তার সঙ্গে 10 যোগ করে বিয়োগ 4 করেছি, কারণ 4 জন চলে গেছে। তাহলে কী করবো, 36কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 12 হয়। 12 করলাম, 12 গুণ 2 যোগ 4, সরি 10 যোগ বিয়োগ 4, এ 12-র সঙ্গে 2 যোগ গুণ করলে কত হয়, 12 দুগুণে 24, 24 যোগ 10 যোগ 4। এবার দেখো তাহলে 24-এর সঙ্গে আমরা কী করবো, 24 রেখে দিয়ে 10-এর সঙ্গে 4 বিয়োগ করবো, 10-এর সঙ্গে 24, সরি এখানে দেখো 24 আছে, তাহলে কী করবো, 24-এর সঙ্গে 10 যোগ করলে কত হয়, 34, 34 বিয়োগ 4, তাহলে কী হয়, তাহলে 34 থেকে যদি আমি 4 বাদ দিই বা 4 বাদ দিই তাহলে কত হয়, 30। তাহলে এখানে কত হবে, উত্তর হবে তোমার 30। বুঝতে পেরেছো? তাহলে পঞ্চম শ্রেণীতে 30 জন ছাত্রছাত্রী মাঠে থাকলো।
এবার দেখো 2 নম্বর পৃষ্ঠা কি বলছে, বলছে এই সরল অঙ্ক করার সময় পরপর কি কাজ করলাম দেখি। দেখো আমাদের যে সরল অঙ্ক করি আমরা কি প্রথমে কিসের কাজ করি, ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করি। তাহলে ডি সমান ডিভিশন, ডিভিশন মানে ভাগ, এম সমান মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ মানে অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ, এস মানে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তাহলে একে বলে BMAS, মানে BMAS নিয়ম। যদি বন্ধনী থাকতো তখন বন্ধনী কাজ আগে করতাম, কিন্তু কোন বন্ধনী কাজ কখন করতাম দেখি। তাহলে বলছে এখানে যখন এমনি নর্মাল যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে তার আগে ভাগের কাজ করবো, প্রথমে গুণের ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। যদি বন্ধনী থাকে তাহলে প্রথমে আমরা রেখা বন্ধনী কাজ করব, প্রথমে যে আকার থাকবে যে সমস্ত অঙ্কের উপরে প্রথম রেখা বন্ধনী কাজ করব, তারপর প্রথম বন্ধনী কাজ করব, তারপর দ্বিতীয় বন্ধনী কাজ করব, তারপর তৃতীয় বন্ধনী কাজ করব। তাহলে এটাকে এই নিয়মটাকে কি বলে, বদমাস নিয়ম। তাহলে এখানে কি বলছে দেখো, তাহলে এর কাজ সরল অঙ্কে কখন করব, তাহলে এর কাজ সরল অঙ্কে কখন করব, তাহলে এটা উত্তর হবে দেখো সরল অঙ্কের মান নির্ণয় করার সময় এর কাজ, দেখো সরল অঙ্কে যখন আমরা মান নির্ণয় করি তখন এর কাজ কখন করব, এর কাজ এই যে আকার আছে এর কাজের পরেই করব। তাহলে তাই আমরা BODMAS নিয়ম মেনেই চলি। তাহলে কি নিয়ম মেনে চলি, মানে বদমাস নিয়মটা মেনে চলি। তাহলে এখানে বন্ধনীর কাজ, সরি এখানে বন্ধনীর কাজের পরে এটা হবে বন্ধনী, ব দন্তন ধ দন্তন দীর্ঘই, বন্ধনীর কাজের পরেই হবে। তাহলে তাই আমরা বদমাসের নিয়ম মেনে চলি। বি সমান কি ব্র্যাকেট মানে বন্ধনী, ও অফ অফ ও অফ কি হয় দেখো, ও অফ এর, এর এর ডি সমান ডিভিশন, ডিভিশন মানে কি, ডিভিশন মানে কি, ডিভিশন মানে হচ্ছে তোমার গুণ, সরি ডিভিশন মানে ভাগ, ডিভিশন মানে ভাগ, তাহলে এটা হবে ভাগ। এম সমান কি মাল্টিপ্লিকেশন, এই যে দেখো এখানে আছে, তাহলে এটা কি এম দিয়ে মাল্টিপ্লিকেশন, তোমরা পুরোটা লিখে নেবে। এটা মানে কি, তাহলে আগে এর ভাগ, তারপর গুণের কাজ হলো, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, ঠিক আছে। এ দিয়ে তোমার হয় অ্যাডিশন, আর এস দিয়ে হয় subtraction, SUB dot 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 ADD dot dot dot, ঠিক আছে, এরকম করে হয়। তাহলে প্রথমে হবে বন্ধনী কাজ, তারপর হবে এর কাজ, তারপর ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ, এরকম করে কিন্তু আমাদেরকে নিয়ম মেনে মেনে অঙ্কগুলো করতে হবে। তারপর দেখো 3 নম্বর অঙ্ক কী বলছে, 3 নম্বর পৃষ্ঠা, হাতে কলমে বোতাম দিয়ে যাচাই করি। যে অঙ্কটা আমরা একটু আগেই করলাম প্রথম 1 নম্বর পৃষ্ঠা, সেটা আমাদের হাতে কলমে বোতাম দিয়ে যাচাই করতে বলছে। তাহলে প্রথমে 36টা বল নিয়েছে, 36টা বল নিয়ে তাকে 3 দিয়ে ভাগ করেছে, 36-এ 3 দিয়ে ভাগ করলে কত হয় 12, তাহলে 12টা এখানে আছে। তারপর তার সঙ্গে 2 গুণ করেছে, 12কে 2 দিয়ে গুণ করলে কত 24, তাহলে 24টা বল আছে। তার সঙ্গে 10 যোগ করেছে, দেখো 10 যোগ আছে, 24 10-এ 34টা আছে। তারপর তার সঙ্গে 4টা কেটে দিয়ে যেমন আমরা 30 পেয়েছিলাম প্রথম উত্তরে, দেখো এই যে দেখো প্রথম পৃষ্ঠাতে আমরা কত পেয়েছিলাম 30 পেয়েছিলাম, ওই 30টা এখানে কিন্তু ক্যালকুলেশন করে পাওয়া গেছে।
তারপর দেখো এখানে বলছে নিজে করি, একটা মান দিয়েছে, মানটাকে আমাদেরকে করতে বলছে। তাহলে প্রথমে আমরা কি কাজ করব, প্রথমে এই যে আকার আছে এই আকারে কাজ করব। তাহলে এখানে দেখো 30 আছে, 30 বিয়োগ প্রথমে 24 বিয়োগ 6-এর কাজ হচ্ছে, তাহলে 30 আছে যেমন লিখে দিলাম, 30 বিয়োগ 24-এর থেকে 6 বিয়োগ করলে কত হয় 18, 18 করলে বিয়োগ যেমন 8 আছে তারপর 8 রেখে দিলাম। এবারে আমরা কিসে কাজ করবো, প্রথম বন্ধনী কাজ করবো। তাহলে 30 থেকে 18 বাদ দেবো, তাহলে 30 থেকে 18 বাদ দিলে 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, কত হচ্ছে 12। তাহলে 12 লিখে দিলাম, 12 বিয়োগ যেমন 8 আছে তেমন 8 রেখে দিলাম। এবার 12 থেকে 8 বাদ দাও, 8, 9, 10, 11, 12, কত 4। তাহলে এখানে আমি সুন্দর করে 4 লিখে দেবো, ঠিক আছে। তাহলে তাই পেলাম 30 বিয়োগ 24 বিয়োগ 6 বাই বিয়োগ 8 সমান কত পেলাম 4। তাহলে এখানে আমি 4 হবে উত্তর, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর দেখো এখানে একই রকমভাবে অঙ্ক আছে, একটা অঙ্ক আছে আমাদের করতে হবে। তাহলে প্রথমে আমরা কী কাজ করবো, প্রথমে রেখা বন্ধনী কাজ করব, তারপরে কী কাজ করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে প্রথমে রেখা বন্ধনী কোথায় আছে, এখানে আছে, তাহলে এখানে যেমন আছে হুবহু লিখে দিয়ে রেখা বন্ধনীর কাজটা আগে করে নিই। তাহলে 8 থেকে 3 বাদ দাও, 3, 4, 5, 6, 7, 8, কত হচ্ছে 5। তাহলে আমি এখানে সুন্দর করে 5 লিখে দিলাম। এবার দেখো আমরা কী করবো, প্রথম বন্ধনী কাজ হবে, তাহলে 40 থেকে 5, 40কে 5 দিয়ে ভাগ করো, 5 8 3 40, তাহলে 8 লিখে দিলাম, 8 গুণ 4, তারপর যেমন আছে এখানে প্রথম বন্ধনী কাজ হবে 3 গুণ 5 নিয়ে কত 15 যোগ 6 যেমন আছে লিখে দিলাম। তারপর দেখো 8 গুণ 4, তারপর প্রথম বন্ধনী কাজ 15-র সঙ্গে 6 গুণ যোগ করলে কত হয় 21, তাই এর মানে কি গুণ, ঠিক আছে, এটা গুণ চিহ্ন। তারপর দেখো 8 গুণ 4, 8-এর সঙ্গে 8 21 আর 4 গুণ করেছে কত হচ্ছে 84, ঠিক আছে, 21 4 84। এবার দেখো 8-এর সঙ্গে 84 গুণ করবে, 8-এর সঙ্গে 84 আমি গুণ করে নিই, 84-র সঙ্গে 8 গুণ 8 4 32, 3 10 2, হাতে 3, হাতে 3, 8 64, 65, 66, 67, কত হয় 672। তাহলে এখানে কত হবে 672, তাই পেলাম এত সমান 672, ঠিক আছে। এভাবেই নিয়ম মেনে মেনে আমরা যদি অঙ্কগুলো করি তাহলে আমাদের অঙ্ক একেবারেই ভুল হবে না। তাহলে মনে রাখবে বদমাস নিয়মটা তোমাদেরকে ভালো করে একটু মনে রাখতে হবে। তারপরে প্রথমে রেখা বন্ধনী কাজ, তারপর প্রথম বন্ধনী কাজ, তারপর দ্বিতীয় বন্ধনী কাজ, তারপর তৃতীয় বন্ধনী কাজ, এটা তোমরা বাড়িতে বসে বসে একটু ভালো করে দেখে নেবে। আর সরল অঙ্ক করার সময় যদি কোনো বন্ধনী না থাকে আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ তো হবে, ঠিক আছে। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।